আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ তাবারাক ওয়া তাআলার একজন এমন ওলি যার মাজার শরীফে যাওয়ার জন্য কোনো ধর্মের ও সম্প্রদায়ের বাধা নেই। তার মাজার শরীফে শুধুমাত্র মুসলমানরাই যান না, বরং হিন্দু সহ সমস্ত ধর্মের লোকজন সেখানে উপস্থিত হন এবং নিজেদের ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য প্রার্থনা করেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলিহির দরগা আজমীর শরীফে প্রায় ৮০০ বছর ধরে উপস্থিত রয়েছে। কিন্তু স্ক্রিনের মধ্যে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটি এবং সম্প্রতি কিছু লোক এটি দাবি করেছেন যে এই দরগাহের স্থানে পূর্বে একটি মহাদেবের মন্দির ছিল এবং সেই মন্দিরটিকে ধ্বংস করে এই দরগাহ বানানো হয়েছে। আর শুধু দাবি করা হচ্ছে তাই নয়, বরং আজমীর শরীফ দরগা নিয়ে একটি মামলাও দায়ের করা হয়েছে। মামলায় বলা হয়েছে যে যেখানে বর্তমান দরগাহ রয়েছে সেখানে পূর্বে মহাদেবের একটি মন্দির ছিল, যেখানে আজ মাজার শরীফ রয়েছে। সেখানে শিবলিঙ্গ সহ একটি গর্ভগৃহ ছিল। সেই জন্য এই স্থানটির এএসআই দ্বারা তদন্ত করা হোক এবং এই অবৈধ দাখিলদারিত্ব সরিয়ে সেখানে মন্দির পুনরুদ্ধার করে পূজা করার অনুমতি দেওয়া হোক। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আজমীর শরীফ দরগাহের সম্পর্কে সম্পূর্ণ সত্য তথ্য জানাবো। মানে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলিহির দরগাহ আজমীর শরীফে কবে এবং কে নির্মাণ করেছিলেন, আর কোথায় নির্মাণ করা হয়েছিল এবং তার আসল মাজার কোথায় অবস্থিত। এর সাথে সাথে আমরা আপনাদেরকে এটিও জানাবো যে এই দরগাহ কি সত্যি কোনো মন্দিরকে ভেঙে বানানো হয়েছে, নাকি এরা মিথ্যা কথা বলছে। এই তথ্যটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি হিন্দু অথবা মুসলমান যাই হন না কেন, আপনি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে মন থেকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো চলুন এবার ভিডিওর মেন টপিকের দিকে ফিরে যাই। তো সর্বপ্রথম তো আমরা আপনাদেরকে হজরত খাজা গরীব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলিহির আজমিরে আসার পুরো ইতিহাস জানাবো। তারপরে আমরা আপনাদের সামনে আজমির দরগাহের সম্পূর্ণ সত্যতা তুলে ধরব। সেজন্য দয়া করে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো এটি সে সময়ের ঘটনা যখন আজমীর শরীফে পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব ছিল। সে সময় আজমিরে একটি বিশাল এবং দুর্দান্ত মন্দির ছিল, যা শুধুমাত্র রাজা মহারাজা এবং রানীদের পূজা করার জন্য বিশেষভাবে নির্মাণ করা হয়েছিল। আর মন্দিরের পাশে একটি বিশাল পুকুরও ছিল, যার নাম ছিল আনাসাগর। হিন্দুরা এই পুকুরের জলকে খুবই পবিত্র এবং শুভ বলে মনে করতেন। তাদের বিশ্বাস ছিল যে যে কেউ এই পুকুরের জলে একবার স্নান করে নেবে তো তার সব পাপ মুছে যাবে। আর এই সময়ই একদিন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আজমীর শরীফে এসে উপস্থিত হন এবং আনাসাগর থেকে কিছু দূরে একটি চাটাই বিছিয়ে নিজের কিছু মুরিদের সাথে বসে পড়লেন।
কিছুক্ষণ পরে যখন আসরের নামাজের সময় হয়, তখন হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি তার একজন মুরিদ হজরত কুতুবুদ্দিন, যিনি তার সঙ্গে ছিলেন, তাকে আজান দেওয়ার নির্দেশ দিলেন। তারপর হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কুফর এবং শিরকেতে ভরা আজমীর শরীফে আজান দিতে শুরু করেন। সে সময় আজমিরে বসবাসকারী লোকজন ইসলাম সম্পর্কে পুরোপুরি অজ্ঞ ছিল, মানে ইসলাম কি, ইসলামের শিক্ষা কি, এর সম্বন্ধে কিছুই জানত না। সেজন্য তারা যখন আজানের শব্দ শুনতে পেল, তখন তারা আজানের শব্দ শুনে অবাক হয়ে গেল আর বলতে লাগলো যে এটা আবার কি, আর তারা কেনই বা এমন শব্দ করে চিৎকার করছে। যখন আজানের শব্দ বেশ কিছু জায়গায় পৌঁছালো, তখন লোকজনেরা নিজের বাড়ি থেকে বেরিয়ে এসে তাদেরকে দেখতে শুরু করলো। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এবং তার মুরিদরা আনা সাগরের পানি দিয়ে উজু করলেন এবং সেখানে নামাজ পড়া শুরু করলেন। এমনটিকে দেখে আজমিরের লোকজন অবাক হয়ে গেলেন আর ভাবতে লাগলেন যে যখন সকল দেবতা মন্দিরের ভিতরে আছে, তো এরা কোন দেবতার সামনে এখানে ফাঁকা মাঠে দাঁড়িয়ে সেজদা করছে। যাই হোক, এরপর সন্ধ্যা হয়ে গেল। তারপর রাজা যে উটগুলোকে চড়ানোর জন্য পাঠিয়েছিলেন তারা ফিরে আসতে শুরু করলো। এখন কাকতালীয় ব্যাপার ছিল যে যেখানে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বসেছিলেন, সেই জায়গাটি ছিল রাজার উটগুলোকে বসানোর জন্য নির্দিষ্ট স্থান। এটা দেখে রাখালরা হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বলতে লাগলো, ওহ বাবা সাহেব, আপনি এখান থেকে উঠে যান, কারণ এটা রাজার উটদের বসার জায়গা। এটা শুনে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, এত বড় মাঠ ফাঁকা পড়ে আছে, তোমাদের উট অন্য কোথাও বসে যাবে, কেন বিনা কারণে মুসাফিরদেরকে কষ্ট দিচ্ছ? কিন্তু তারা মানল না এবং হজরত খাজা গরীব নওয়াজকে বিরক্ত করতে লাগলো। অবশেষে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই তার মুরিদ কুতুবুদ্দিনকে বললেন, উঠো কুতুবুদ্দিন, এরা বলছে এখানে নাকি রাজার উট বসবে। হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলী যখন বললেন এখন এখানে শুধুমাত্র রাজার উটই বসবে, তখন তিনি সেই স্থানটি ছেড়ে দিলেন। পরের দিন সকালে যখন উট চড়ানোর সময় হলো, তখন দেখা গেল যে উটগুলো নিজের জায়গা থেকে আর উঠতেই পারছে না। উটগুলোকে অনেক মারধর করে দাঁড়ানোর চেষ্টা করা হলো, কিন্তু তারা নড়তে পর্যন্ত পারছিল না। এটা দেখে সে রাখালরা খুবই পেরেশান হয়ে গেল এবং ভাবতে লাগলো যে আসলে উটের কি হয়েছে। তারপর তাদের মনে পড়ল যে গতকাল এক ফকির বাবা বলেছিলেন এখন এখানে শুধু রাজার উটই বসবে, তাই বুঝি এই উটগুলো এখান থেকে উঠছে না। এমন ঘটনাকে দেখে তখন লোকজন জড়ো হতে শুরু করলো। সেখানে উপস্থিত মানুষদের মধ্যে কেউ বলতে লাগলো যে সেই ফকির বাবা একজন বড় জাদুকর আছেন, আবার কেউ বলল যে তিনি কোনো নতুন দেবতার অবতার হয়ে এই পৃথিবীতে এসেছেন। অবশেষে এই খবরটি রাজা পৃথ্বী চৌহানের কাছে পৌঁছালো যে এক ফকির বাবা আপনার উটের উপর কোনো জাদু করে দিয়েছেন, কেননা আপনার উটগুলো যেখানে বাঁধা আছে সেখান থেকে আর উঠছেই না। এই কথা শুনে রাজা পৃথ্বীরাজ চৌহান খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলিহির কাছে একটি বার্তা পাঠালেন যে তুমি কেমন ফকির যে বিচারা নিরীহ প্রাণীদেরকে বেঁধে রেখেছ, তারা তো না খেয়ে তৃষ্ণায় মারা যাবে, দয়া করে তোমার জাদু তুলে নাও।
তো এই বার্তাটি যখন হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলিহির কাছে পৌঁছালো, তখন হজরত খাজা গরীব নওয়াজ বললেন, আমরা মুসলমান, আমরা কখনো কারো জন্য কোনো বদদোয়া করি না আর না কোনো জাদু করি। হে লোকেরা, যাও, যার হুকুমে তোমাদের উট বসেছিল এখন তার হুকুমেই উট উঠে যাবে। এরপর রাখালরা যখন উটগুলোকে ওঠানোর চেষ্টা করলো আর হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলিহির নাম তাদের সামনে উচ্চারণ করলো, তখন সেই উটগুলো খাজা গরীব নওয়াজের নাম শোনা মাত্রই উঠে দাঁড়িয়ে গেল। আর হজরত খাজা গরীব নওয়াজের এই কারামত তথা অলৌকিক ঘটনা দেখে আজমিরের অমুসলিমদের মধ্যেও এই ফকিরদের প্রতি আগ্রহ জন্মাতে শুরু করলো। এরপর সেখানে প্রতিদিন 5 ওয়াক্তের আজান হতে লাগলো এবং নামাজ পড়া শুরু হলো। এটা দেখে আজমিরের লোকজন রাজাকে জানালো যে, রাজা সাহেব, এই যে ফকিররা এখানে এসেছেন তারা সবাই মুসলমান, তারা 5বার আজান দেয় এবং আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে সেই পানিকে অপবিত্র করে দেয়। আর শুধু তাই নয়, বরং তারা আমাদের ধর্মের বিরুদ্ধে কথাও বলছে, সেজন্য তাদেরকে এখান থেকে বের করে দেওয়াটাই ভালো হবে। যখন রাজা পৃথ্বীরাজ চৌহান হজরত খাজা গরীব নওয়াজকে বার্তা পাঠালেন যে তোমরা মাংস খাও এবং আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো আর আমাদের পবিত্র পুকুরকেও অপবিত্র করো, এটা আমরা সহ্য করতে পারবো না, তোমাদের জন্য এটা ভালো হবে যে তোমরা এখান থেকে ফিরে যাও। তখন হজরত খাজা গরীব নওয়াজ হজরত কুতুবুদ্দিনকে বললেন, হতে পারে যে রাজা আগামীবার আমাদেরকে পুকুর থেকে পানি নিতে নিষেধ করতে পারেন, তাই তুমি যাও এবং পুকুর থেকে এক পেয়ালা পানি নিয়ে এসো। এরপর তার মুরিদ পুকুরে গেলেন এবং পেয়ালাটিতে পানি ভরতে শুরু করলেন। কিন্তু এখানে হজরত খাজা গরীব নওয়াজের আরেকটি অলৌকিক ঘটনা দেখা গিয়েছিল, আর সেটি এই যে যখন খাজা গরীব নওয়াজের মুরিদ কুতুবুদ্দিন সেই পেয়ালাটিতে পানি ভরে ফেললেন, তো পেয়ালাটিতে পানি ভরার সঙ্গে সঙ্গে সেই আনাসাগর একেবারে শুকিয়ে গেল এবং পুকুরের তলদেশে শুধুমাত্র মাটি দেখা দিতে শুরু করলো। তারপর আনাসাগর শুকিয়ে যাওয়ার সাথে সাথেই আজমির শহরে হাহাকার শুরু হয়ে গেল। লোকজন পেরেশান হতে লাগলো এবং বলতে লাগলো যে আমরা এই পবিত্র পুকুরে স্নান করে আমাদের পাপ ধুয়ে ফেলতাম, এখন আমরা কিভাবে আমাদের পাপ ধুব? এরপর এই খবরটি মনে করুন আগুনের মতো পুরো আজমির শহরে ছড়িয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তারা রাজা পৃথ্বীর কাছেও পৌঁছে গেল। রাজা পৃথ্বীরাজ চৌহান যখন এই খবরটি শুনতে পেলেন, তখন তিনি নিজেও এই ঘটনা শুনে অবাক হয়ে গেলেন। এরপর সকল লোকজন একত্রিত হয়ে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলিহির দরবারে এসে ক্ষমা চাইতে লাগলো এবং অনুরোধ করতে লাগলো যে বাবাজি, আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিন, আপনি এখানে উজু করতে পারেন, কিন্তু ঈশ্বরের জন্য আমাদের আনাসাগরকে ফিরিয়ে দিন। তো লোকজনের অনুরোধ শুনে হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কুতুবুদ্দিনকে বললেন, এ কুতুবুদ্দিন, ওই পেয়ালাটি আবার পুকুরে ফেলে দাও। এরপর সেই পেয়ালাটি পুকুরে ফেলা হলো এবং অবিলম্বে আনাসাগর আবারও পানি দিয়ে পূর্ণ হয়ে গেল।
এখানে একটি কথা মনে রাখবেন যে খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলিহির মুরিদ যখন সেই পেয়ালাটি আনাসাগরে ঢেলে দিলেন, তো সেই পানি শুধুমাত্র পুকুরেই ফিরে আসেনি, বরং সেখানে উপস্থিত অনেকের হৃদয় পরিশুদ্ধ করে দিয়েছিলেন, মানে অনেকের মন পরিবর্তন করে দিয়েছিলেন। আর এটি হিন্দু ধর্মের ইতিহাসের কিতাবেও লেখা আছে যে সেই দিন 32,000 মানুষ একসাথে কলমা পড়েছিল, অর্থাৎ 32,000 মানুষ মুসলমান হয়েছিল। সুবহানাল্লাহ। আর তারপরে হজরত খাজা গরীব নওয়াজের এই অলৌকিক ক্ষমতার প্রভাব পুরো ভারতবর্ষ জুড়ে এতটাই ছড়িয়ে পড়েছিল যে লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছিল। ইতিহাসের পাতাগুলি সাক্ষী আছে এই তথ্য দিয়ে যে হজরত খাজা গরীব নওয়াজ একমাত্র সেই ব্যক্তি ছিলেন যিনি 90 লাখেরও বেশি মানুষকে ইসলাম ধর্মে রূপান্তরিত করেছিলেন, মানে 90 লাখেরও বেশি হিন্দুকে মুসলমান বানিয়েছিলেন। তো যাই হোক, 6 রজব 633 হিজরির রাতে এশার নামাজ আদায় করার পর হজরত খাজা গরীব নওয়াজ তার হুজরায় প্রবেশ করেন এবং ভিতর থেকে দরজা বন্ধ করে দেন। আর তিনি তার সব খাদিমদেরকে ভিতরে প্রবেশ করতে নিষেধ করেন। এরপর সারা রাত তার খাদিমরা আল্লাহর জিকিরের আওয়াজ শুনতে পায়, কিন্তু মধ্যরাতের পর থেকে সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। যখন ফজরের সময় হলো তখন খাদিমরা দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু দরজা খুলছিল না। অবশেষে দরজা ভেঙে ফেলা হয়। তখন মুরিদরা ভিতরে গিয়ে যা দেখলেন তা দেখে তাদের চোখে পানি এসে গেল, কারণ তারা দেখতে পেলেন যে হজরত খাজা গরীব নওয়াজ ইন্তেকাল করে গেছেন, অর্থাৎ তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। তার ইন্তেকালের পর জানাজার নামাজ আদায় করা হয় এবং তারপর তাকে ঠিক সে জায়গায় দাফন করা হয় যেখানে আজমিরে তিনি প্রথমবার একটি চাটাই বিছিয়ে বসেছিলেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে সে সময় সেখানে কিছুই ছিল না, একেবারে খালি মাঠ ছিল এবং তার মাজার শরীফও কাঁচা তৈরি করা হয়েছিল। পরবর্তীতে একবার বাদশাহ আকবর দারগাহের জন্য কিছু উপহার প্রদান করেন, যেগুলো বিক্রি করে দারগাহের নির্মাণের কাজ সম্পূর্ণ করা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজমির দারগাহের গম্বুজটি হজরত খাজা হোসেনের পুত্র নির্মাণ করিয়েছিলেন। এরপর 819 হিজরিতে দারগাহের যে মেন গেট আছে সেটিকে সুলতান মান্ডু দ্বারা নির্মিত করা হয়। আর দারগাহের গম্বুজের উপর যে কলসটি রয়েছে তা রামপুরের নবাবদের দান। এছাড়া আজমির দারগাহের সোনালী কাটার ফ্রেম বাদশাহ জাহাঙ্গীর নির্মাণ করেছিলেন এবং এর সংস্কারের কাজ মহারাজ জয়সিং করিয়েছিলেন। বাদশাহ আকবর হজরত খাজা গরিবে নওয়াজের দারগাহের জন্য 18টি গ্রামের জাগির ওয়াকফ করেছিলেন। এরপর যখন ভারতবর্ষে ইংরেজদের শাসন শুরু হয় তখন এই দারগাহের রক্ষণাবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করা হয়, আর যাদের কাজ ছিল দারগাহের দেখভাল করা। এছাড়া আজমির দারগাহের যে বুলন্দ দরওয়াজা আছে সেটিকে সুলতান মাহমুদ গজনবী নির্মাণ করেছিলেন। এই দরজাটি 85 ফুট উঁচু ছিল, যা দারগাহের সবকটি ইমারতের চেয়ে উঁচু, তাই তাকে বুলন্দ দরওয়াজা বলা হয়, মানে সবচাইতে উঁচু দরজা। আজমির দারগাহে যে বড় ডেক আছে সেটি বাদশাহ আকবর চিতরগড় বিজয়ের পর নির্মাণ করেছিলেন, আর ছোট ডেকটি বাদশাহ জাহাঙ্গীর 1002 হিজরিতে তৈরি করেছিলেন।
দারগায় উপস্থিত শাহজাহানি মসজিদ বাদশাহ শাহজাহান নির্মাণ করেছিলেন। সুতরাং এসব তথ্য থেকে বোঝা যায় যে আজমির দরগাহকে কোনো এক ব্যক্তি নির্মাণ করেননি, বরং দরগাহের প্রতিটি অংশ ভিন্ন ভিন্ন মানুষদের দান। এর মধ্যে হিন্দু মুসলিম উভয় ছিলেন। বিভিন্ন বাদশারাও দরগাহে এসে কিছু না কিছু অবদান রেখে গেছেন। আরও একটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে আজমির দরগাহ কোনো মন্দির ভেঙে তৈরি করা হয়নি। এটি সম্পূর্ণ মিথ্যা এবং কিছু লোকের প্রোপাগান্ডা ছাড়া কিছুই নেই। কিছু মানুষ শুধুমাত্র জনপ্রিয় হওয়ার জন্য বা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য এমন কথা ছড়ায়, কিন্তু মনে রাখবেন এইসব কথার কোনো ভিত্তি নেই। আজমির দরগাহ কোনো মন্দিরকে ভেঙে বানানো হয়নি, এটি সম্পূর্ণ মিথ্যা খবর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরগাহ আজমীর শরীফের ইতিহাস ও সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। মিথ্যা ও ভিত্তিহীন খবর থেকে দূরে থাকুন। আমাদের উচিত ইতিহাসকে সঠিকভাবে জানা এবং সমস্ত ধর্মের প্রতি সম্মান দেখানো। হজরত খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই মানবতার জন্য একটি মহান আদর্শ ছিলেন এবং তার দরগাহ আজও সে ভালোবাসা, সম্প্রীতি ও বিশ্বাসের প্রতীক। সত্যতাকে জানুন, সত্যতাকে ছড়িয়ে দিন এবং কোনো প্রকার বিভ্রান্তি থেকে নিজেকে মুক্ত রাখুন। সেজন্য এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে সত্য তথ্য সবার কাছে পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে আপনারা নিজের মতামত অবশ্যই জানাবেন। আর সর্বশেষে আপনারা যদি আমাদের চ্যানেল এমআর আলিমিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও দেখতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। ততক্ষণ পর্যন্ত নিজেদের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।